Hello everyone, আসসালামু আলাইকুম। দেখুন, আমি কিছুক্ষণ আগে ময়নাকে পানি দিয়েছিলাম খাওয়ার জন্য। ময়নার পটে একদমই পানি ছিল না। আর আমি এসে দেখি কিছুক্ষণ পর, পানি দেওয়ার কিছুক্ষণ পর প্রায় 1 ঘন্টা আমি এসে দেখি, দেখুন এই যে ময়নার যে খাঁচার এই দেখুন দরজাটা একদম খোলা, তারপরেও moyna উড়ে চলে যায় নাই। আমি এই মাত্র দেখলাম, দেখি সে ওই পটের মধ্যে বসে পানি খাচ্ছে, তো এখনও সে যায় নাই উড়ে। আমার তো পুরাই একদম বুক ধরপড় করতেছে। আমি তো ভাবছি যে ও মনে হয় উড়ে চলে গেছে। আর আমি খেয়ালই করি নাই, মানে খাঁচার দরজাটা নিচের দিকে নামাবো, নামানোর একদমই খেয়াল ছিল না আমার। তো এই মাত্র দেখতেছি আমি, এই দেখুন খাঁচার দরজাটা এরকমভাবে খোলা ছিল। আমি প্রায় 1 ঘন্টা আগে ময়নাকে পানি দিয়েছি। আর এই যে ময়নাকে আমি খাবারও দিয়েছিলাম, এই যে খাবার খেয়েছে, খাবার খেয়ে ওই ওখানে বসে আছে। কি একটা আশ্চর্য বিষয়, তাই না? ও কিন্তু চাইলে এখান দিয়ে উড়ে চলে যেতে পারতো। এই যে বারান্দাটা একদমই খোলা, আর ওই যে বারান্দা, আরেকটা যে বারান্দা আছে, ওই বারান্দাটা হচ্ছে নেট দিয়ে ঘেরাও করা, এই গ্রিলের উপর দিয়ে নেট করা। তো ওই বারান্দা থেকে বের হতে পারে না। যদি খাঁচার দরজা খোলা থাকে তারপরেও ওই বারান্দা থেকে বের হতে পারবে না। কিন্তু এই বারান্দাটা কিন্তু একদমই খোলা ছিল। দেখুন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমি কিন্তু এটা কোনো নাটক করতেছি না, সত্যি একদমই সত্যি কথা। আমি এই মাত্র দেখলাম দরজাটা এরকমভাবে খোলা। এখন আমি দরজাটা লাগাই নাই, কিন্তু আমি প্রায় সকাল 10টার দিকে ময়নাকে বারান্দায় বের করে তারপরে হচ্ছে দেখলাম ওর খাবারের পটে পানি নাই, তো পানি দিলাম আর খাবার দিলাম। তো খাবার খেয়ে ওখানে বসে আছে, রোদটা পাচ্ছে। কিন্তু আমি মনের ভুলে ময়নার দরজাটা, যে এই দরজাটা খাঁচার, সেটাই আমি লাগাই নাই। তো এখন লাগিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু চলে যেতে পারতো, একদম উড়ে চলে যেতে পারতো। আমি আমার ফেসবুকে শেয়ার করেছি, moyna কিন্তু আরও দুইবার মানে খাঁচা থেকে বের হয়ে চলে গেছিল, তো আবার ফিরে এসেছে। ও বাহিরে আসলে ওইভাবে থাকতে পারে না, বাহিরে ওর খাওয়ার মতো কিছু নাই, বা ও বাহিরে ওরকমভাবে উড়তেও পারে না, একদম স্বাধীন। আবার রুমের ভেতর ছেড়ে দিলে সে রুমের ভিতর একদম উড়াউড়ি করে। যাই হোক, আজকের দিনটা অনেক স্মরণীয় একটা দিন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তোমার নাম কি? তোমার নাম কি?
Moyna.
ভালো আছো? ভালো আছো? ভালো আছো? কবির কোথায়? কবির কোথায়? ও সুন্দর করে আমার নাম বলে, সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে ডাকে। তোমার নাম কি? ভাত খাইছ? ভাত খাইছ?
তোমার নাম কি? আমি বাসা থেকে কোথাও চলে গেলে সে একদমই কথা বলে না। যখন আমি বাসায় আসি তখন কথা বলে, কারোর সাথে ওরকমভাবে কথা বলতে চায় না। আসলেই এটাই হচ্ছে প্রাণীদের ভালোবাসা। মানুষ কিন্তু মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু পশু পাখি কখনো বেইমানি করে না। তারা আসলেই তাদের বেস্টটা দিয়েই তারা ভালোবাসে। এটাই হচ্ছে তার দৃষ্টান্ত প্রমাণ। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ময়না পাখির জন্যও দোয়া করবেন। ভালো আছো moyna? moyna,
moyna.
কি খাইছো সকালে? কবির কোথায়? moyna, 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 ভাত খাইছো? moyna. ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর এই ঘটনাটা দেখার জন্য সবাইকে শেয়ার করে দিন, সবাইকে শেয়ার করে জানিয়ে দিন যে মানুষের মতো পশু পাখি কখনো বেইমানি করে না। পাখির ভালোবাসা যে এতটা গভীর হতে পারে এটাই তার প্রমাণ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।